সুপ্রিয় দর্শক বন্ধুরা, WB land surveyor ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মোবাইল দিয়ে আমরা কিভাবে কোনো মৌজা ম্যাপকে স্কেলিং করব বা মৌজা ম্যাপ থেকে আমরা কিভাবে কোনো প্লটের বা কোনো দাগের এরিয়া, ডিস্টেন্স, কৌণিক মেজারমেন্ট নিতে পারবো, তো সেটি আমরা আজকে দেখাবো। তো প্রতিবারের মতো আমার রিকোয়েস্ট, যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। তো আমরা যে অ্যাপসটি ইউজ করব সেটি হচ্ছে কিউডিপিক্যাড। এই অ্যাপসটি আপনারা প্লে স্টোর থেকে পাবেন না। এই অ্যাপসটি নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে এই অ্যাপসটি প্রোভাইড করে দেব। তো চলুন শুরু করা যাক কীভাবে মৌজা ম্যাপ ইনসার্ট করতে হয়। আমরা চলে এসেছি আমাদের মোবাইল স্ক্রিনে। এখানে দেখতে পাচ্ছি হলুদ কালারের ওপরে যে পিনের মতো সিম্বল, সেখানে ক্লিক করুন। সেখান থেকে ক্লিক করে যেখানে আপনার ম্যাপ আছে সেখানে ক্লিক করুন। হ্যাঁ, এখান থেকে আমি আমার ম্যাপটি খুঁজে নিচ্ছি, যে ম্যাপটি আমি ইনসার্ট করব। তো এই যে 54.jpg, এই ম্যাপটি আমি ইনসার্ট করলাম। হ্যাঁ, বলে রাখা ভালো যে এখানে জেপিজি আর টিআই ফরম্যাট ছাড়া অন্য কোনো ফরম্যাট সাপোর্ট করে না। তো ওখানে ক্লিক করার পর এখান থেকে ম্যাপটিকে ইনসার্ট করলাম। ইনসার্ট করার পর এই ম্যাপটিকে স্কেলিং দিতে হবে। তো এখানে ম্যাপের উপর ক্লিক করলাম, 3 ডটে গেলাম, প্রপার্টিজে গেলাম। এখান থেকে স্কেল বলে একটা অপশান আছে, দেখুন স্কেল। হ্যাঁ, স্কেলের জায়গায় আমরা দেব 16 ইঞ্চি ম্যাপে 3960। হ্যাঁ, জুম আউট করব, এই আমাদের জুম আউট হয়েছে। এখান থেকে আমরা লেয়ার চেঞ্জ করে রেড কালার করে দেবো আপনাদের বোঝার সুবিধার্থে।
এখান থেকে আমরা ডিস্টেন্সে ক্লিক করলাম। এবার যে কোনো দুই প্রান্তে ক্লিক করতে হবে, তো ফার্স্ট ক্লিক আমরা এখানে করব, এখানে ক্লিক, সেকেন্ড পয়েন্ট এখানে ক্লিক করলাম। দেখুন ডিস্টেন্স দেখাচ্ছে 198 ফুট 4 ইঞ্চি। ওকে করলাম। মোবাইলের বাঁদিকে উপরে যেখানে টিক মার্ক আছে সেটাতে নো করব। এরপর আমরা এরিয়া মেজারমেন্ট করব, তার জন্য এরিয়াতে ক্লিক করলাম। এরপরে আমরা ম্যাপটিকে সবসময় জুম ইন করে পাশে পাশে ক্লিক করে করে পুরো প্লটটিকে ঘিরতে হবে এরিয়া বের করার জন্য। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু স্পিডলি কাজটি করছি, আপনারা ধীরে সুস্থে কাজটি করবেন যাতে অ্যাকুরেট রেজাল্ট পান। হ্যাঁ, তো আপনাদের মনে এখন একটা সন্দেহ জাগতে পারে যে এই ম্যাপগুলো কোথা থেকে পাওয়া যায়। তো এই ম্যাপগুলো যদি আপনারা জোগাড় করতে না পারেন তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাকে সঠিক দামে এই ম্যাপগুলো দিয়ে দেব। চলুন ক্লিক করতে করতে পুরো মৌজাটাকে ঘিরতে হবে। যত বেশি সংখ্যক পয়েন্ট নেওয়া যায় তত ভালো। মোটামুটি আমাদের ঘেরা কমপ্লিটের কাছাকাছি। হ্যাঁ, আমাদের ঘেরা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা টিক মার্কে ক্লিক।